আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নাফাতুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ।
আজ আমরা একটি বিশেষ উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগটি হলো অব্যবহৃত আল-কোরআন সংরক্ষণ প্রজেক্ট। যেহেতু আমরা মুসলমান, তাই আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই কোরআন শরীফ আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা সময়ের অভাবে বা তেলাওয়াত অশুদ্ধ থাকার ভয়ে আমরা কোরআন শরীফকে অবহেলায় রেখে দেই। কিন্তু কোরআন শরীফ যে অবহেলায় আছে সেটাও আমরা বুঝতে পারি না। অর্থাৎ পুরনো, ছুটে যাওয়া, পৃষ্ঠা ছিঁড়ে যাওয়া অথবা ধুলো জমে থাকা কিংবা বছরের পর বছর আলমারির কোণে অবহেলিতভাবে কোরআন শরীফটি পড়ে। তাই আমাদের আওতাধীন যে সকল বাসায় এ জাতীয় কোরআন শরীফ রয়েছে তা আমরা সংগ্রহ করব এবং শরীয়ত অনুযায়ী সর্বোচ্চ সম্মানের সাথে দাফন অথবা নিষ্পত্তি করব। আপনার ঘরেও যদি এ জাতীয় কোরআন শরীফ থাকে তাহলে কোরআন শরীফকে অবহেলায় রাখতে দেবেন না, কারণ কোরআন শরীফের সম্মান রক্ষা করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। যদি আপনারা পটুয়াখালী অথবা আমাদের ফাউন্ডেশনের আওতায় থাকেন তাহলে অব্যবহৃত কোরআন শরীফটি আমাদের হাতে পৌঁছে দিন, অন্যথায় আপনার এলাকার মসজিদের ইমামের হাতে পৌঁছে দিন।
Nafatul Ummah Foundation
উম্মাহর কল্যাণে নিবেদিত।